গুন্জার সব মিথ্যে ধরে ফেলে গুঞ্জাকে উচিত শিক্ষা দিয়ে বাড়ি থেকে বের করে দিল রোদ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রুদ্রের ভাই রুদ্রকে এসে বলতে থাকে, কিরে রেডি হয়েছিস? তখন রোদ বলতে থাকে, কেন, মা কি আবার আমাকে আবার বড় নতুন করে বরণ করবে নাকি? তখনই ওর ভাই বলতে থাকে, না না, আসলে তো দুজন কলিগ এসেছে, তাই ওরা বাহিরে দাঁড়িয়ে আছে। তখনই রৌদ্র বলতে থাকে, ইস, ভুল হয়ে গেছে, আসলে সব কলিগদেরকে আমি ফোন করে বারণ করে দিয়েছিলাম যে আজকে বৌভাত হবে না, শুধু ওদেরকে ফোন করতে আমি ভুলে গিয়েছিলাম। তখনই ওর ভাই বলতে থাকে, এসবের কি কোনো দরকার আছে বল, এগুলো করে আর কি হবে? তখন রৌদ্র বলতে থাকে, তাহলে কি করব সেটা বলতে পারবি? তখন ওর ভাই বলে, আমি জানি না, আয় চল নিচে চল, ওরা বাহিরে দাঁড়িয়ে আছে। তখন রুদ্র বলে, যা ওদেরকে নিয়ে আয়। তখন ও চলে যায়। তারপরে ওর কলিগদেরকে নিয়ে আসে। ওরা এসেই বলতে থাকে, কিরে দেখি বিয়ের পর নাকি সব পুরুষরা পাল্টে যায়, তুই কিরকম পাল্টে গেলি, তোকেও একটু দেখি। তখনই রৌদ্রকে দেখে ওরা অবাক হয়ে তাকিয়ে থাকে আর বলতে থাকে, কিরে কিছু বলছিস না যে? যাক, তোর কিছু বলতে হবে না, আমরা গুঞ্জার থেকে সবটা জেনে নিচ্ছি। তখন রুদ্র বলতে থাকে, গুঞ্জার সাথে আমার বিয়েটা হয়নি। তখন ওর কলিগরা বলতে থাকে, কি বলছিস, গুঞ্জার সাথে তোর বিয়েটা হয়নি মানে কি বলছিস তুই? তখনই রৌদ্র বলতে থাকে, হ্যাঁ গুঞ্জার সাথে আমার বিয়েটা হয়নি। তখনই রৌদ্রের ভাই চলে আসে আর এসে বলতে থাকে, রৌদ্র দা তোর বা তোকে বাহিরে যেতে হবে, এই ঘরটা সাজাবে তো? তখন রৌদ্র বলে, সাজাবে মানে? তখন ওর ভাই বলে, হ্যাঁ ফুল সাজানোর জন্য সাজাতে হবে না? তখন ওর বন্ধুরা বলতে থাকে, কি রে তুই বললি গুঞ্জার সাথে তোর বিয়েটা হয়নি, তাহলে আবার খাটও সাজানো হবে, তাহলে তোর কার সাথে বিয়ে হয়েছে? তখন রোদ বলতে থাকে, চল নিচে চল, সবটা জানতে পারবি, আর গুঞ্জার সাথে কেন বিয়েটা হয়নি সেটাও জানতে পারবি, চল। এই বলে ওরা বাহিরে চলে যায়। ওইদিকে দেখা যাবে ময়নাকে সাজিয়ে নিয়ে আসে মেঘরা। তখনই রৌদ্রের ছোট কাকাই বলতে থাকে, দেখি দেখি ময়নাকে কেমন লাগছে, ও মা ময়নাকে কি মিষ্টি লাগছে দেখতে, বড় বৌদি খুব সুন্দর সাজিয়েছে। ওদিকে মেজো মা ছোট মা বলতে থাকে, হ্যাঁ বড় বড় দিদি খুব সুন্দর করে সাজিয়েছে ঠিক, কিন্তু ময়না তো আর পাল্টাবে না, ঠিক না, ময়না ময়নাই আর গুঞ্জা গুঞ্জাই। এই বলে ওরা নাক ভেটকাতে থাকে। তারপরে দেখা যাবে ময়নার সাথে সবাই কথা বলতে থাকে। ওইদিকে দেখা যাবে ময়নার ঠাম্মি আর ওর ভাই চলে আসে। তখনই ময়নাকে ওর ভাই বলতে থাকে, দেখ দিদি আমি কি সুন্দর করে সাজছি। তখন ময়না বলতে থাকে, খুব সুন্দর লাগছে। তখন ওর ঠাম্মি বলতে থাকে, ময়না গুরুজনরা যারাই আসবে সবাইকে কিন্তু প্রণাম করবি, ঠিক আছে? তখনই ময়নার বাবা বলতে থাকে, সেটা কি আর ওকে বলে দিতে হবে? তখন ময়নার ঠাম্মি বলতে থাকে, না ওর মা থাকলেও তো সেটাই করতো, তাই করলাম আর কি। তখন ময়না বলে, আমার শাশুড়ি মা সবটা বলে দিয়েছে, তোমরা চিন্তা করো না। এ বলে ময়না গিয়ে চেয়ারে বসে। তখন সবাই আসতে থাকে, সবার সাথে রোদ্দুরকে ও ছোট কাকাই বলতে থাকে, সবার সাথে ময়নাকে পরিচয় করিয়ে দে রোদ্দুর। তখনই রোদ্দুর সবাইকে নিয়ে বলতে থাকে, ও হচ্ছে ময়না। তখনই ময়নাকে বলতে থাকে, ওরা আমাদের পাশেই থাকে। তখনই ময়না সবাইকে প্রণাম করে আর সবাই ময়নাকে গিফট দেয়। এক এক করে সবাই আসতে থাকে আর বলতে থাকে, এটা কি হয়ে গেল, হওয়ার কথা ছিল কি আর কি হয়ে গেল। তারপর দেখা যাবে ছোট মার মেজমা দাঁড়িয়ে আছে। তখনই প্রতিবেশীরা এসে বলতে থাকে, কি গো, গুঞ্জার সাথে বিয়ে হয়নি ঠিক আছে, ঝামেলা হয়েছিল ঠিক আছে, কিন্তু এটা কি হয়ে গেল? তখনই ছোট মা বলতে থাকে, কি আর করার বলুন, সবই দিদির জেদের কারণে। তখনই ওই মহিলা বলতে থাকে, জেদ করে ছেলেটা জীবনটা পুরো নষ্ট করে দিল, এরকম একটা মেয়েকে ছেলেটার গলায় ঝুলিয়ে দিল। তখনই এসে সবটা শুনে ফেলে ময়না শাশুড়ি মা। তারপরে দেখা যাবে সেই মহিলা এসে ময়না শাশুড়িকে বলতে থাকে, তোমার কথাই হচ্ছিল, তোমার কথাই জিজ্ঞাসা করছিলাম, কি ভালো বউ এসে এনেছো গো তুমি। তখনই ময়না শাশুড়ি মা আর কিছুই বলে না, চুপ করে দাঁড়িয়ে থাকে। আর ওইদিকে দেখা যাবে রৌদ্রর বন্ধুরা বলতে থাকে, কিরে গুঞ্জার সাথে বিয়ে হয়নি সেটা বলেছিস, কিন্তু কি কারণে হলো না সেটা তো বললি না। তখন রৌদ্র বলতে থাকে, সেটা শুনে আর কি করবি, সেটা শুনে কি কোনো লাভ আছে বল? তখনই ওর বন্ধু বলতে থাকে, ঠিক আছে বিয়েটা হলো না ঠিক আছে, কিন্তু এরকম একটা মেয়েকে কেন বিয়ে করলি? তখন রৌদ্র বলতে থাকে, আমার মায়ের ইচ্ছে, আমার মায়ের ইচ্ছেতে বিয়ে করেছি। তখনই ওর কলিগ বলে, সেজন্য মায়ের ইচ্ছে রাখতে গিয়ে নিজের জীবনটা ভাসিয়ে দিলি? এরকম একটা মেয়ে দেখলেই তো বোঝা যাচ্ছে যে কোনো শিক্ষা দীক্ষা নেই, কোনো ক্লাস নেই। তখনই এই কথাগুলো সব ময়না শাশুড়ি মা শুনতে পায়। শুনে এগিয়ে গিয়ে বলতে থাকে, আচ্ছা তোমাদেরকেও তো আমি তুমি করে বলতে পারি তাই না? তখনই রৌদ্রর কলিগরা অবাক হয়ে যায়। তখন ওর মা বলতে থাকে, আচ্ছা মানুষকে দেখলেই কি তার শিক্ষা দীক্ষা বোঝা যায় যে শিক্ষা দীক্ষা আছে কি না? তখন এই কথা শুনে অবাক হয়ে যায় রৌদ্রের কলিগরা। তখন রৌদ্র বলতে থাকে, মা ওরা আমার কলিগ হয়। তখনই ওই রৌদ্রের মা বলতে থাকে, হ্যাঁ সেটা তো বুঝতেই পেরেছি, তা তোমার সামনে তোমার বউকে অপমান করে কথা বলছে, ওর শিক্ষা দীক্ষা নিয়ে কথা বলছে, আর তুমি কিছুই বলছো না, চুপ করে দাঁড়িয়ে আছো। ঠিক তখনই প্রতীক চলে আসে আর এসে বলতে থাকে, মা কি হয়েছে? তখনই ময়না শাশুড়ি বলতে থাকে, দেখুন না, দেখো না, ওর কলিগরা ময়নার শিক্ষা দীক্ষা নিয়ে কথা বলছে, কেন গুঞ্জা যে এত বড় একটা কাজ করলো সেটা নিয়ে কিছু নেই। তখনই ওর কলিগরা বলতে থাকে, আসলে মাসিমা গুঞ্জার সাথে তো বিয়ে হওয়ার কথা ছিল, বিয়েটা হয়নি তাই আর কি জিজ্ঞাসা করছিলাম। তখন ময়না শাশুড়ি বলতে থাকে, আমি সবটা শুনেছি, বুঝতে পেরেছো? কারো শিক্ষা দীক্ষা নিয়ে এভাবে বিচার করবে না, তুমি কি কি বলেছো সবটাই আমি শুনেছি। আর রোদ্রুর, ওরা না হয় বাহিরের মানুষ, তুই নিজে নিজের বউয়ের কথাগুলো এভাবে কি করে শুনছিস? ঠিক তখনই গুঞ্জা গুঞ্জার বাবা মা আসে আর এসে গুঞ্জা ভিতরে ঢুকতেই সবাইকে দেখে পুরো চমকে যায়। তখনই গুঞ্জা ময়নাকে বউয়ের বেশে দেখে অবাক হয়ে মনে মনে বলতে থাকে, এত দূর এগিয়ে গেছে রোদ্দুর, ময়নাকে বিয়ে করে ফেললো? না না, এটা আমি কিছুতেই মানতে পারবো না। তখনই গুঞ্জা রোদ্দুর বলে ডেকে ওঠে, আর গুঞ্জাকে দেখে বাড়ির শুধু সবাই চমকে যায়। তখনই ময়নার শাশুড়ি মা এগিয়ে আসে আর এগিয়ে এসে বলতে থাকে, এ কি আপনারা এখানে? তখনই গুঞ্জার বাবা বলে ওঠে, হ্যাঁ এসেছিলাম, আমরা কথা বলতে এসেছিলাম, কিন্তু এখন এসে দেখলাম যে আমরা না আসলে ভালো হতো। চল গুঞ্জা, এখান থেকে চল। তখন গুঞ্জা বলে ওঠে, না বাবা, এখনো কিচ্ছু শেষ হয়নি, এখনো সবকিছু ঠিক হওয়ার আছে। এই বললেই ময়না শাশুড়ি বলে ওঠে, তুমি কেন এসেছো এখানে? তখনই গুঞ্জা বলে ওঠে, আমি আপনাদের সাথে কথা বলতে এসেছিলাম আন্টি। তখন রোদ্দুর বলতে থাকে, তুমি কেন এসেছো এখানে বলো, তোমার আর কি বলার আছে? তখনই এই কথাতেই অবাক হয়ে যায় সবাই। তখন প্রতিবেশীরা বলতে থাকে, এই না গুঞ্জা চলে গিয়েছিল কার সাথে যেন? তখন ছোট মা বলতে থাকে, সেটাই তো জানতাম, এখন আবার ফিরে আসলো কেন? তখন রোদ্দুর বলতে থাকে, তুমি কেন ফিরে এসেছো বলো, কেন এসেছো? তখন গুঞ্জা বলতে থাকে, আসলে সেদিন আমি নিজের ইচ্ছেতে যাইনি, বিশ্বাস করো, তুমি আমার কথাটা শোনো, তাই তোমাকে সবটা জানাতে এসেছি, হাত জোর করে বলছি সবটা শোনো। তখন এই কথাতেই রৌদ্র বলে ওঠে, সেগুলো শুনে আর কি হবে এখন, কিচ্ছু হবে না। তখনই ময়না শাশুড়ি মা বলতে থাকে, দেখো তোমাদের কথাগুলো শোনার কোনো ইচ্ছে নেই। তখন সবাই মিলে বলতে থাকে, আচ্ছা সেদিন আমাদের কি অপমানটা হয়েছিল সেটা তোমরা বুঝতে পারছো? আর রৌদ্রুর রৌদ্রুরে কি পরিমাণ অপমানটা হয়েছিল, তুমি তো বাড়িতে ছিলে না, তুমি তো চলে গিয়েছিলে, তাহলে সেটা অস্বীকার করতে পারবে? তখন গুঞ্জা বলতে থাকে, সবটা শোনো তো সবাই, সবটা শুনুন প্লিজ, সবটা শুনুন। তখনই গুঞ্জার বাবা বলে ওঠে, গুঞ্জা নিজের ইচ্ছেতে যায়নি, সেটাই বলতে এখানে এসেছিলাম। তখন গুঞ্জা বলে, শ্রেয়াস আমাকে জোর করে নিয়ে গিয়েছিল, সেটাই আমি বলতে এসেছিলাম, আমি কিছুতেই শ্রেয়াসকে আটকাতে পারিনি। তখন রৌদ্র বলতে থাকে, এসব কথা বলার মানে কি, এখন আর এগুলো শুনে কিচ্ছু হবে না। তখন গুঞ্জা বলতে থাকে, রৌদ্রর এতদিনের সম্পর্ক, তুমি আমাকে ভালোবাসতে, আমি তোমাকে ভালোবাসতাম, এক নিমেষে এভাবে এতটা তিক্ততার মাঝখানে এগুলো শেষ হয়ে যেতে পারে না, প্লিজ আমি কি তোমার সাথে একটু আলাদা করে কথা বলতে পারি? তখনই রৌদ্রর বাবা বলতে থাকে, না, কোনো আলাদা করে কথা হবে না। তখনই রৌদ্রের মা বলতে থাকে, দেখুন আপনারা এখানে এসেছেন, একটা শুভ অনুষ্ঠান হচ্ছে, তাই আমি চাই না আপনাদের জন্য কোনো রকম কোনো ঝামেলা সৃষ্টি হোক, আপনারা যদি এখানে থাকতে চান থাকেন, না হলে এখান থেকে প্লিজ চলে যান। তখনই গুঞ্জা রৌদ্রকে বলতে থাকে, প্লিজ রৌদ্রুর, আমি তোমার পায়ে পড়ছি, হাত জোর করছি, তুমি আমার কথা শোনো, তুমি আমার কথাগুলো একটু শোনো। এই বলে গুঞ্জা কান্নাকাটি শুরু করে। তখন গুঞ্জার মা বলে, গুঞ্জা এসব কি করছো, চলো। তখন গুঞ্জা বলে, না মা, আমি রুদ্রের সাথে একা কথা বলতে চাই, আমি সবটা বলতে চাই রুদ্রকে। তখন রুদ্রুর সবার সামনে বলে ওঠে, আচ্ছা ঠিক আছে, কি বলবে চলো আলাদা কথা বলবো। এই শুনে বাড়ির শুধু সবাই অবাক হয়ে যায়। ওইদিকে ময়না অবাক হয়ে তাকিয়ে থাকে।